মমতা বন্দ্যোপাধ্যায় তাই পুলিশকে কড়া নির্দেশ দিয়েছেন যে সিপিএম জমানায় যে প্রকাশ্যে গণপিটুনি, মারামারি এগুলো হতো, অন্য রাজ্যে যেগুলো হয় বিজেপি, সেগুলো বাংলায় চলবে না। বাংলায় এই ঘটনা আগে যত ঘটতো, এখন অনেক কমে গিয়েছে। আমরা চাই একটা ঘটনাও না ঘটুক। কখনো দেখা যাচ্ছে যে একজন মহিলাকে বা একটি যুগলকে নিজেরাই বিচার করে পেটানো শুরু হচ্ছে। আবার এই আড়িয়াদহে তথাকথিত কে জয়ন্ত অমুক লাঠি দিয়ে মারছে একজনকে, সে পুরুষ হোক মহিলা হোক। পরিষ্কার বক্তব্য হচ্ছে, এই বিচ্ছিন্ন ঘটনাগুলো আমরা কোনো অবস্থায় অ্যালাউ করি না, করব না। যারা এই গুন্ডাগার্দির দাদাগিরি দেখাতে চাইছে, আইনে নিশ্চয়ই ব্যবস্থা হবে, সেকশন হবে, কিন্তু যারা এই গুন্ডাগার্দিটা ভিডিও করে দাদাগিরি দেখাচ্ছেন, প্রমাণ আছে, পুলিশও একটা ভিডিও ছাড়ুক, যা বিতর্ক হবে মানুষ আশীর্বাদ করবেন। যে ভিডিওয়ে যে গুন্ডাকে মারতে দেখা যাচ্ছে, সেই গুন্ডাকে সমানভাবে পুলিশ পিটিয়ে ভিডিও দিক, তারপরে সেকশন দিক, দু হাত তুলে মানুষ সমর্থন করবেন। সরকার চায় না এই ধরনের গুন্ডাগার্দি। কিছু ক্ষেত্রে পুলিশের দু একজন বিচ্ছিন্ন করে, আবার রাজনীতিরও কোনো না কোনো দলের, সে আগের সিপিএম হতে পারে, অন্য রাজ্যের বিজেপি হতে পারে, এইরকম বিচ্ছিন্ন দু একজন রাজনীতিবিদ আর দু একজন পুলিশ অফিসারের মদত ছাড়া এই দাদাগিরিগুলো বাড়তে পারে না, চলতে পারে না। এটা বাস্তব, এটা মানতে হবে, এটা বাস্তব এবং এটা মানতে হবে যে রাজনীতির বৃত্তে থাকা একাংশ দু চারজন, আবার পুলিশের এত বড় সিস্টেমের মধ্যে থাকা দু চারজন, এদের মধ্যে থেকে একটা নেক্সাস তৈরি হলেই এই ধরনের স্থানীয় দাদাগিরিগুলো প্রশ্রয় পায়। একা একা কোনো সমাজ বিরোধী বেশি দিন চলতে পারবে না, কোনো অবস্থায় চলতে পারবে না।